আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আছি আমরা আতর আলী প্রধান বাড়ি মসজিদে, জামে মসজিদ। এখানে আমাদের যে ছোট যুবকরা আছে তারা এই ইফতারের আয়োজন করছে। আজকে 29 রোজা, সম্ভবত আজকে শেষ হইতে পারে। দেখেন সবাই বসে রয়েছে, এখন ইফতারি বাকি আছে আরো সম্ভবত 15 মিনিট। এই যে আমাদের হুজুর এখানে আছে, নয়নে বাইরে বাইরে দিতেছে, নয়নে পরিশ্রম, কঠোর পরিশ্রম করতেছে। বাদল ভাইয়া পড়ছে, ভিতরের দৃশ্যটা একটু দেখাইতেছে। দেখেন অনেক পরিশ্রম করতেছে, প্রায় সারাদিনই তারা এগুলো সংগ্রহ করছে। বিরিয়ানি পাকাইছে, খেজুর, তারপর কলা টলা আছে, ইফতারিগুলো দেখামো পরে। এই ছেলেপেলেরাই এই আয়োজনটা করছে। এখন
এই দেখেন পরিমাণটা,
দেখবো এই যে আর মানে আছে,
আর দেন হ্যানের পরিমাণটা, এটার পরিমাণ, এটার পরিমাণ কে করলো?
কোনো কমপ্লেন আছে নাকি?
আমারে দিছি
আইবো আইবো আবার আইবো।
উদরাইবে না
উসমানেও আছে দাদা। আমরা সব এগুলো আমরা বাড়ির মানুষ সবাই, আমাদের বংশের মানুষ, এখানে বাইরে কোনো লোক নাই, সব বংশের মানুষ, আতরের বাড়ির মানুষ।
মসজিদের ভিতরে এটা দিল।
অনেক সুন্দর আয়োজন করছে। এই যে এখানে আছে পোলাহানের ইয়া। এ মুরাদ, এ বিল্লাল, নাজিম ভাই গেছে, যাক আলহামদুলিল্লাহ। তো আজানের বাকি প্রায় কাছে যেতেছে, আর এখন 12-13 মিনিট আছে সম্ভবত। এখন মুরব্বীদের জন্য আছে ভিতরে, ভিতরে মুরব্বীদের জন্য এটা চেষ্টা করবো দেখানোর জন্য। এটা মসজিদ, আমাদের মসজিদ, এটা বারান্দা। মোটামুটি অনেক মানুষই আছে, মোগল ভাই আছে, বাইরে যেতেছে, আমরা রহিম গাঁও আছে, আনা ভাই আছে।
মুরব্বী বাসাত ভাই। আচ্ছা, আর 10 মিনিট আছে আরো, না অপেক্ষা করতে পারো 10 মিনিট। আচ্ছা, খেজুর আছে, শসা আছে, শরবত আছে, কাঁচামরিচও আছে। যাক, এটা হলো আমার, এই যে এটা আমারটা। তো সময় কাছে যেতেছে গা, ভিডিও আর দীর্ঘ করবো না, এখানে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।